আমার কাছে দিনটির সিগনিফিকেন্স প্রচণ্ড, যেহেতু আমি বাংলাদেশের মেয়ে। বাংলাদেশে বাংলা ভাষা মাতৃভাষার চর্চা এবং বাংলাদেশেরই এই ঘটনা হয়েছিল আজ 21শে ফেব্রুয়ারি 1952 সাল। আমাদের বাঙালি জাতির জন্য, আমার বাঙালি জাতি না, পৃথিবীতে ভাষার জন্য শুধুমাত্র প্রাণ দিয়েছিল এবং এরম রক্তপাত হয়েছিল, রক্ত ঝরেছিল শুধুমাত্র বাংলাতেই। সেই দেশটির সেই দিনটি আমরা উদযাপন করব জাতি হিসেবে, এবং শুধুমাত্র বাঙালি ভাষাভাষীর জন্য নয়, এই আন্তর্জাতিক মাতৃভাষা ইকুয়ালি ইম্পর্টেন্ট প্রত্যেকটি অন্যান্য ভাষার জন্য। ভাষা দিবস, ভাষা ছাড়া আমরা আমাদের জীবন থেকে ভাষাকে একদিনের জন্য সরিয়ে নিত আমরা কোথায় থাকবো? কি আমাদের আইডেন্টিটি, মানুষ হিসেবে আমাদের পরিচিতি কোথায়? এই দিনটির সিগনিফিকেন্স আসলেই প্রচণ্ড এবং এটি আমার মনে হয় বিশ্বব্যাপী এই দিনটি উদযাপন করা উচিত। শুধুমাত্র বাঙালি নয়, বিশ্বব্যাপী এই দিনটিকে খুবই সিগনিফিকেন্টলি উদযাপন করা উচিত।